আমি বরাবরই একটা কথা বলে থাকি, প্রোডাক্ট যদি কিনে জিততে পারেন আপনারা প্রোডাক্ট সেল করে জিততে পারবেন। আসলে প্রোডাক্ট কেউ বিক্রি করে জিততে পারে না, প্রোডাক্ট জিততে হয় কিনে। তো প্রোডাক্ট আপনি তখনই কিনে জিততে পারবেন যখন আপনি ব্যবসা করবেন সরাসরি ফ্যাক্টরির সাথে, যারা প্রোডাক্ট উৎপাদন করে। Wholesale Zone এমন একটি প্রতিষ্ঠান, আমরা কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো তৈরি করি এবং এগুলো পাইকারিতে বিক্রি করি। সারা দেশে বড় বড় মার্কেটে আমরা এই প্রোডাক্টগুলো পাইকারিতে দিয়ে থাকি। ফুলবাড়িয়া, ইসলামপুর, নিউ মার্কেট, টেরি বাজার, আরও বড় বড় মার্কেটে আমরা এগুলো পাইকারিতে দিয়ে থাকি। সেইখান থেকে আপনারা আবার বিভিন্ন জায়গায় তারা পাইকারি করে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আপনারা কিন্তু পাচ্ছেন একদম সরাসরি প্রথম হাত থেকে প্রোডাক্ট নেওয়ার সুযোগ। মানে একটা কথা আমি বারবারই বলি যে চাক ভাঙা মধুর সাথে আর আপনার কিছু মিশানো মধুর সাথে এক না। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে আপনি একদম সরাসরি চাক ভাঙা মধুর স্বাদটা আপনি নিজে গ্রহণ করতে পারবেন, আশেপাশে কেউ চেটে খাওয়ার সুযোগটা পাবে না। তো যারা সরাসরি চাক ভাঙা মধুর স্বাদ পেতে চান তাদের প্রথম চয়েস হতে হবে Wholesale Zone. Wholesale Zone এমন একটি প্রতিষ্ঠান, তারা কিন্তু একদম সাদা গের হতে শুরু করে প্রিন্টিং পর্যন্ত যাবতীয় কাজ করা থ্রি পিসগুলো নিজস্ব তত্ত্বাবধান তৈরি করে এবং বাজারজাত করে। আর আমাদের ঠিকানায় যারা এসে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে চান, আমাদের ঠিকানাটা বলে দিই: হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা ভুলতাগাউসিয়া এসে বললেই হইব আমি বান্টি বাজার দেবো, এতে বাস, অটো, রিক্সা সব কিছুই পাবেন। আপনারা চলে আসতে পারবেন আমাদের বান্টি বাজারে। আর বান্টি এসে আমাদের কল করলে আমাদের প্রতিনিধি দ্বারা আপনাদেরকে রিসিভ করে দোকানে আনা হবে ইনশাআল্লাহ। তো আজকে যেই ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্সের মধ্যেও আরেকটা উন্নত মানের, ঠিক আছে। এটার কাপড়টা থাকবে আপনার সুতির মধ্যে কুশি টানা, ওড়নার মধ্যে কুশি কাটা টানা থাকবে, মানে একটু কাজ করা, এটা কাজের উপর কাজ, মানে এটা অল ওভার আরি কাজ, সিকোয়েন্সের কাজ তো আছেই, সাথে আপনার আবার জরি সুতা আরি কাজের মতো একটা অন্য ধরনের কাজ আছে। আপনারা এটা ভিডিওতে বুঝতে পারবেন না, এটা যারা শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টটা নেবেন তারা বুঝতে পারবেন, অথবা ক্লোজ রেঞ্জে যখন আপনারা ভিডিও কলে দেখে নেবেন তখন বুঝতে পারবেন যে ভিডিও কলে দেখানোর সময় আমি ক্লোজ রেঞ্জ থেকে আপনাদের দেখিয়ে দিব প্রোডাক্টগুলো কী টাইপের কাজ করা। এটা কিন্তু বাজারে এই কাপড়টা আমরাই প্রথম এনেছি, এখন পর্যন্ত এই কাপড়ের মধ্যে এই সিকোয়েন্সটা কেউ করেনি। হয়তোবা পরে অন্যান্য পেজে আপনারা পেতে পারেন, কিন্তু সর্বপ্রথম আমরাই বাজারে এই প্রোডাক্টটা এনেছি এবং আমাদের হাত ধরেই এই প্রোডাক্টটা এসেছে। এই প্রোডাক্টটার নাম কিন্তু একদম মাস্টার সিকোয়েন্স বলে, কুশি কাটা সিকোয়েন্সও বলে। এটা কুশি কাটা সিকোয়েন্স নামেই পরিচিত হবে পরবর্তীতে, কারণ এটা আপনার অনেক সুন্দর কাজ করে। আর এটার কালার কম্বিনেশনগুলো অনেক ভালো হয়েছে, ডিজাইনগুলো প্রত্যেকটা হয়েছে একদম মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হিট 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 ডিজাইন। তো আপনার যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগ করে নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা দামটা বলে দিব। আমরা ভিডিওতে অ্যানাউন্স করে দামটা বলতে পারি না, কারণ যেসব বাইরা এবং আপুরা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে প্রোডাক্টগুলো সেল করে তাদের ক্ষতি হয়ে যায়। কারণ ব্যবসা ক্ষতি করা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য একটাই, আপনাদেরকে ঘরে ঘরে তরুণ উদ্যোক্তা গড়ে তোলা। তো যারা দামটা জানতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, আমরা দামটা বলে দিব। আর দামটা শুনে আপনারা খুশি হয়ে যাবেন। এগুলো কিন্তু মার্কেট প্রাইসে আপনার আছে 1800, 2000, 2200 সেল হয় অনেকে।
আপনার 2200 টাকা 2000 টাকা পর্যন্ত সেল হয় এই প্রোডাক্টগুলো। আর আমরা এরকম একটা প্রাইসে আপনাদেরকে দেবো যা খুচরা সেল হয় এর অর্ধেক দামে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাবেন। আর এগুলো কিন্তু হোলসেলেই আপনার 1100 1050 পর্যন্ত সেল হয়, কিন্তু আমরা এরকম একটা প্রাইস দেবো যা কিন্তু একদম পুরো বাজার চ্যালেঞ্জিং থাকবে, একদম বাজারের সেরা একটা প্রাইস আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই। তো যার যেটি ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আপনারা ভিডিও কলে চাইলে দেখে দেখে নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন, শোরুম ঠিকানা তো বলে দিয়েছি। আর যাদের পক্ষে শোরুমে আসা সম্ভব না, আপনারা নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে, ক্যাশ অন কন্ডিশন ডেলিভারি, একদম দেশের 64 জেলায়। তো দেরি না করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।